আসসালামু আলাইকুম, স্পোর্ট গুঞ্জনে আমি শরীফুল ইসলাম। ফুটবলে বর্তমান রাজত্ব চলতেছে, সবগুলো মিলাই যদি আমি বলি তাহলে দেখবেন যে পুরনো যে খেলোয়াড়গুলো আছে, যে প্লেয়ারগুলোর বয়স তিরিশ প্লাস, তারাই দেখবেন যে বর্তমান চ্যাম্পিয়ন লিগ বলেন, লা লিগায় বলেন, ইংলিশ প্রিমিয়ার লিগে বলেন, সবখানেই তাদের রাজত্ব। আমি যদি শুরুতেই আপনাদেরকে ইংলিশ প্রিমিয়ার লিগের কথা বলি তাহলে দেখা যাবে যে এবারে টপ অর্ডারে আছে, আপনারা জানেন সবাই যে চ্যাম্পিয়ন লিগ থেকে শুরু করে এবারে ইংলিশ প্রিমিয়ার লিগের এক নম্বরে র্যাঙ্কিং এর দিক থেকে আছে লিভারপুল। এই লিভারপুলের এক নম্বরে আসার মেইন কারিগর হচ্ছে এবং মেইন হোতা হচ্ছে মোহাম্মদ সালাহ। মোহাম্মদ সালাহ এবারে খুবই ভালো খেলতেছে। এ সিজন তার, আমি যদি বলি লাস্ট যে তিনি পাঁচটা সিজন খেলেছে তার মধ্যে পাঁচ সাতটা যদি আপনি ধরেন, তার মধ্যে মোহাম্মদ সালাহ এবার সর্বোচ্চ ফুল ফর্মে আছে। এর আগে হয়তো তিনি এরকম ফর্মে ছিলই না, এত সুন্দর ফর্মে তিনি আছেন। এই যে প্রিমিয়ার লিগ বলেন, ইংলিশ প্রিমিয়ার লিগ বলেন অথবা চ্যাম্পিয়ন লিগে বলেন, এই যে এক নম্বরে যে আছে বর্তমান লিভারপুল, এই লিভারপুলের এই এক নম্বরে আসার আসলে মোহাম্মদ সালাহ একমাত্র কারণ। কেননা আপনি যদি দেখেন যে এবার এত সুন্দর সে পারফর্ম করেছে, আর গত যে ম্যাচগুলো হয়েছে সবগুলো ম্যাচেতেই তার গোল আছে। এবং আরেকটি কথা হলো যে সান্তোসে নেইমার যে জয়েন করলো, সান্তোসে নেইমার জয়েন করার পর সান্তোসে তিনি এত ভালো পারফর্ম করতেছেন যে আসলে আপনি কল্পনাও করতে পারবেন না যে সান্তোসে গিয়ে নেইমার নতুন করে আবার তাকে খুঁজে পাবে। আপনি যদি নেইমারের সান্তোসের লাস্ট যে খেলাগুলো দেখেন তার মধ্যে অন্যতম একটি খেলা হচ্ছে যে তিনি গত ম্যাচে দুইটি অ্যাসিস্ট করেছে এবং একটি ডিরেক্ট গোল করেছে, সেটা হলো কর্নার থেকে। এই যে কর্নার থেকে ডিরেক্ট গোল সচরাচর আমরা বর্তমান আসলে দেখি না, নেইমার যে হারিয়ে যায়নি সেটা তিনি বারবার প্রমাণ করে দিচ্ছে এই বিষয়টা। তিনি লাস্ট ম্যাচে যে গোলটি করেছে, আসলে কর্নার থেকে গোল আপনারা লাস্ট কবে দেখেছেন হয়তো জানেন না, কর্নার থেকে সচরাচর গোল হয় না, কিন্তু আসলে নেইমার নিজেকে খুঁজে পেয়েছে তার প্রমাণ এটাই যে আসলে যেখান থেকে সেখান থেকে সে গোল করতে পারে এবং দুটি অ্যাসিস্ট করেছে, নয় পয়েন্ট ওয়ান রেটিং নিয়ে সে এটা ম্যাচও শেষ করেছে। আমি এরপর যদি বলি রিয়াল মাদ্রিদের গতকাল গতকাল রাতের যে লা লিগায় উইন, তার মধ্যে বেলিংহাম তাদের টার্নিং পয়েন্ট ছিল রিয়াল মাদ্রিদের। সেখানে বেলিংহাম তিন ম্যাচের জন্য নিষিদ্ধ একটি ঝামেলার কারণে, আসলে আপনারা সবাই জানেন সেটা, রেড কার্ড খেয়েছে তিনি রেফারির সাথে একটু বাক বিতর্কর কারণে। তো বেলিংহাম না থাকায় কালকে অনেকদিন পর আবার লুকাস ভাস্কেস তিনিও খেলেছে এবং শুরু থেকে অনেকদিন পরে সেটাও শুরু থেকে লুকা মদ্রিচ খেলেছে গতকাল রিয়াল মাদ্রিদে। তো সবগুলো মিলে লুকা মদ্রিচের যে গোল আসলে খুবই অসাধারণ একটি গোল ছিল, আপনারা সবাই জানেন। লুকা মদ্রিচ যে গোলটি দিয়েছে ডি বক্সের বাইরে থেকে এত পারফেক্টলি একটি শট নিয়েছে, আসলে বলার বাইরে। আবার দেখা গেল যে ভিনিসিয়াস একটি গোল করেছে, ভিনিসিয়াস ইয়াং, আজকে আমি ইয়াংদের কথা বলবো না, তবে তাদের যে পার্টনারশিপটা ছিল এমবাপ্পে এবং ভিনিসিয়াসের যে দুজন মিলে যে পার্টনারশিপ করে এমবাপ্পের অ্যাসিস্ট এবং ভিনিসিয়াসের গোল, অথবা অন্যান্য ম্যাচে আপনারা দেখেন যে ভিনিসিয়াস অ্যাসিস্ট এমবাপ্পে গোল, আসলে এই যে তাদের একটা বন্ডিং দিন দিন তৈরি হচ্ছে, এই বন্ডিং যদি আগামী পাঁচ বছর থেকে চার বছর থাকে, তাহলে আসলে দেখা যাবে রিয়াল মাদ্রিদকে ধরার মতো কোনো টিম তাদের সামনে বা পিছনে কোথাও নেই। তো আগামী ম্যাচগুলোর জন্য আমি শুভকামনা জানিয়ে শেষ করতেছি। ধন্যবাদ।